ला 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 ला। मैं निकला तो गट लेके, मैं निकला तो गट लेके, तो रास्ते प्यार भी सड़क में एक मोड़ आया, मैं एक दिल छोड़ आया, एक मोड़ आया, मैं एक दिल छोड़ आया। আজ বাতাকার লক্ষ্মী পূজা যেভাবে সে তার ঘুরছে যেন কারো কোনো দায়িত্বই নেই।
তোদের কাছে হাত জুড়ে করেছি, পুজো বছর বন্ধ রাখ।
ওই পুজো বন্ধ কেন বল?
পুজো বন্ধ রাখবি কেন?
হ্যাঁ,
আজ বাদে কাল লক্ষ্মী পুজো, মেয়েরা বাপের বাড়ি আসে, একটু আনন্দ ফুর্তি করে, তাদের সঙ্গে আমরা একটু কুতু কুতি করি, আনন্দ ফুর্তি।
মানে আনন্দ ফুর্তি। হ্যাঁ হ্যাঁ।
যার বাড়ি চাঁদার জন্য যাচ্ছে ঝাঁটানে দাবড়াত।
এই কে কে আর কে কি বলছি?
লক্ষ্মী বৌদি, শকুন্তলা বৌদি বলে আগের বছর চাঁদা দিলাম, আর একদিন অনুষ্ঠান করে টাকাগুলো কি করে সব খেয়েছি।
এই কথা বলছি?
হ্যাঁ,
আর যদি বৃষ্টি হয় তো আমরা কি করব?
সেটা কি তারা বুঝতেছে?
আর কে কি বলছে?
নুরজান ভাবি, হ্যাঁ, বলে আমাদের অনুষ্ঠানে তোরা চাঁদা দিস, তোদের অনুষ্ঠানে আমরা চাঁদা দিই।
নুরজান বিবি কি বলছে? হ্যাঁ,
আগের বছরে একদিন অনুষ্ঠান করে টাকাগুলো কি করে সব গিলেছি।
এই কথা বলছি।
হ্যাঁ, আর বলছে নারী পুরুষ সমান অধিকার।
আর কি বলছে বল? এত বড় কথা বলেছে, এক্ষুনি যাব, গিয়ে কৈফিয়ত নেবো।
হ্যাঁ, চল চল, তা চল।
কেন বললো?
কি হয়েছে মনে করতেছি কেন রে বল?
ও নুরজান বিবি, তুই না আমার চাঁদা দেবে না বলেছ।
ওয়াল্লাহ কখন বলিস তোকে সাদা দেবুনি?
ও বলতেছে
এই জমরা খেকে তোর বলে সাদা দেবুনি?
তা তুমি কি বলেছো?
এই আমাদের ছোট্ট গ্রাম, আর হিন্দু মুসলমান পেট থেকে একতা করে বাস করতেছি, এক পুকুরে গোসল করতেছি, এক কলের পানি খাচ্ছি, আঙ্গার জোরসা তোরা চাঁদা দিচ্ছি, তোকার পুজো তো আমরা চাঁদা দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, হ্যাঁ হ্যাঁ,
তা গত বছর আঙ্গার বাকলে গেলি বলি ভাবি 501 টাকা চাঁদা দিতে হবা, দিলাম।
ছেলে, হ্যাঁ,
5 দিন অনুষ্ঠান হয়েছে, একদিন হয়ে পানি হলো, টাকাগুলো নেশা কি করেছি? মদ খেলেছি না?
একদম মত কথা বলবে না, ওসব নড়েছে আমরা খাই না, আমরা বাঙালির ছেলে, আমরা জোর গলায় বলতে পারি আমরা বাংলা খাই
কি খেয়েছি? কি খাস? হ্যাঁ হ্যাঁ, ও আল্লাহ,
না না, এই গরমের সময় বিয়ার খাই, আর যখন বাংলা না পাই তখন বিয়ার বাংলা ইংলিশ যা পাই পাঁচ করে খাই।
না, বাংলা বাংলা। আমরা তো হেংলা, ওই জন্য খাই বাংলা।
তুই বাঙালির ছেলে, পাঞ্চা করে খায়, গু খেতে পারি না? আমাদের বাংলা একদম টাকা তারা যান বলেছে। হ্যাঁ,
ও নুরজান বিবি, এই শোন না,
রাগারাগি করতে হবে কেন? এদিকে আসো।
কি হয়েছে বল?
টাকা আছে তো ভাইজানের কাছে।
কোথায় হয়েছে ভাইজান? কোথায়? বিদেশ হয়েছে, টাকা কোটা তার কাছে ধরে দিয়েছি।
ভাইজান বলেছে বলে তোর অনুষ্ঠান চালিয়ে যা, তোদের কাছে আমি ঠিক সময় পৌঁছে যাব।
হ্যাঁ, তা তোরা তো এই গ্রাম সব বছর পূজা করতেছি, সব বছর মেলা করতেছি, সব বছর খেলাধুলা পারতেছি।
করছি। হ্যাঁ,
তা আমরা তো গ্রামের মেয়েরা সারা বছর তো কোথাও আমরা যেতে পারি না।
না
সারা বছরটা আমরা মনি আর মনির আব্বার মানুষ করতে করতে সময় কেটে যাচ্ছে। আমরা তার একটা খেলা পাতা যায় না।
এবছর বাঁধবো, ওই তো নেতে করে মাল্যদান, আর মেয়েদের চোখ বেয়ে দেবো, দামাটা হাঁস ছেড়ে দেবো, হাঁস ধরা ধরি।
কি খেলা? হ্যাঁ, ও আল্লাহ, এর কোথাটা শোন, কি
না না, আর একটা খেলা আছে,
কি রে?
খেলা?
ওই শঙ্কর ধ্বনি আর ঐলধ্বনি।
আর একটা মুসলমানের মেয়ে হয়ে গা পু করবো, তুই তোর মাকে না আর পু করবে যা।
হ্যাঁ।
আমাদের পাগল একদম যেমন টাকা তারা বলেছে। হ্যাঁ
ও নুজান বেবি, এই শোন না, শোন না,
এদিকে আস।
কি হয়েছে পেছনে ডাকতে গিয়া কি?
তুই নাকি বলেছো নারী পুরুষ সমান অধিকার?
তা মেয়েরা এখন কোন কাজে পিছস?
কেন বলো?
এই মেয়েরা এখন যুদ্ধ করতে যাচ্ছে, মেয়েরা চাকরি বাকরি করতেছে, মেয়েরা উড়োজাহাজ চালাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
এই সমাজে কত মেয়ে হচ্ছে বরেগার কোথায় না কোথায় টিপে ধরে মেরে ফেলে দিচ্ছে। মেয়েরা এখন কোন কাজে পিছিয়ে হচ্ছে রে বল?
তাহলে বলি শোনো, তোমাদের একটা টিম আর আমাদের একটা টিম, নারী বনাম পুরুষ, কবাডি কবাডি খেলা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ইয়ে হাত পা ভাঙবে বললে গেছে।
এ কিছু করবে একদম
আর আগে মদ্যকার সঙ্গে কবাডি খেলা করতে পারি?
পারবে না, ঘর চলে যাও।
হ্যাঁ পারবো নি। তখন আমি পরে পড়তাম স্কুল থেকে কত জায়গা আমাকে খেলতে নিয়ে গেছে। আল্লাহর কিরে কসমকে বলতেছি, যেটা যেটা গেছি ফার্স্টে পাই নিয়ে বাগুলে ঘুরেস।
কালকের খেলা হবে, কালকের হবে, ঠিক আছে
আমি খেলবো, আমি মেগা টিমেটি করে নেবো। কালকের খেলা তো
হ্যাঁ
একদম।
তোকার মদ্যকার ডিম পেড়ি দিয়ে তবে আমি ছাড়বো।
কি বলে শোন।
আচ্ছা, তুই তো বললি পুজোর দুদিন আগে ভাইজান এসে পৌঁছাবে, তার দায়িত্ব কেন আছে না তার আসার পাত্তা আছে?
হ্যাঁ ভাই যান ভাই যান ভাই যান ভাই যান।
এই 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 আস্তে আস্তে ছোট কান্দে নোক জমায়েত হয়ে যাবে।
এ কেন কেন?
এই যে কথা বলতে দিলাম, এবছর পুজোর সব ব্যবস্থা করে ফেলেছিস তো?
ও ভাইজান, তুমি আমাদের ক্লাবের সেক্রেটারি, তুমি যেমন বলবে আমরা সেরকম অনুষ্ঠান চালাবো।
হ্যাঁ বল। হ্যাঁ চুম্মা, আমি সেক্রেটারি বলে আমি যা বলবো তাই হবে। আর তোরা ক্লাবের 40-50 জন সদস্য কি করতে হচ্ছিস?
হ্যাঁ
না না কি করতে হচ্ছিস তাই বল।
শোন শোন
না না, তোর ক্লাবের সেক্রেটারিটা কি এমনি করানো আছে?
কি করি রে, এ তো ঢেপন খাবে বলে লেগেছে, প্রত্যেক কথায় কাটি খাচ্ছে, প্রত্যেক কথায় না করে। এ থামা, হুতুমি করতে থামা বলে দিচ্ছি।
বোর্ড ভাই থাম।
এই শোন, আমি একটা নতুন আইটেম নিয়েছি এবছর এই পুজোতে।
কি রে?
এই আমাদের হাড়ভাঙা ক্লাবের পক্ষ থেকে যেসব গরিব বাপেরা মায়েরা খেতে পড়তে পায় না, ওদের জন্য অন্ন বস্ত্র দান করা হবে।
হ্যাঁ আচ্ছা। ভাই যান ভাই
এই চুপ কর, ভাইজান ভাইজান মারাছে, এর ব্যাপার বুঝতে পারিনি।
না
এ ক্লাবের টাকাগুলো অপব্যয় খরচ করবে বলে লেগেছে।
আমি বারবার বলছি এই যে থামা, এই যে থামা, এই গন্ডগোলের মাস্টার, এই যে থামা বলে দিচ্ছি।
বুড় ভাই থাম।
প্রত্যেক কথা না করাচ্ছে, প্রত্যেক কথা কাটি কাছে থামা। শোন, যেসব মেধাবী ছাত্র রয়েছে ওদের জন্য বই দান করা হবে।
হ্যাঁ
এই তোর গাড়ি তো 10,000 টাকা দে।
হ্যাঁ তবু তার জন্য কি ভাইজান মরে গেছে? এখনো বেঁচে আছে। এই নজরুল, আমার মানি ব্যাগতে একার ক্লাবের নামে 5,000 টাকা নিয়ে দে।
ও ভাইজান, এবছর আমরা হলদিয়াতে সেট আনবো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
যা বিট ফেলবে না আর মত্তকে যা নাচবো না।
ও ডিজে আউরা,
শোন, তোর কাছে হাত জোড় করছি, ওই হলদিয়া সেট ফিরিয়ে দে, হলদিয়া সেট ফিরিয়ে দে।
কেন
হ্যাঁ হ্যাঁ, গত বছর ওই হলদিয়ার সেট নিয়েছে, কত হাত রুগী চলে গেল, কত শিশুর প্রাণ চলে গেল।
কি বলে শুন
ওই জন্য বলছি ওই হলদিয়ার সেট হলদিয়ায় ফিরিয়ে দেয়।
তোর কথা মতন পুজো হচ্ছে, মাইক চলবে না, জ্যাটা চলবে না, বক্স চলবে না, পুজো হবে না, এই কি পেয়েছে?
কি করি রে, এ তো ঢেপন খাবে বলে লেগেছে। না না, তোরা যে গত বছর ভাষণ করলি, তোরা কি কেল্লা করলি বললি?
কি করেছি?
মেয়ে মতো এক জায়গায় জোগাড় হলি, মেয়েরা মাল খাচ্ছে, ছেলেরা গার ওপর ঢলে পড়ছে, ছেলেরা মাল খাচ্ছে, মেয়েরা গার ওপর ঢলে পড়ছে।
হ্যাঁ
কে বইয়ের জব্দ হচ্ছে না তোদের এই ভাইজান? আচ্ছা, তোদের এই ভাইজান কি করেন বললে?
কি করেছি?
এই ক্লাবের ছাত্রা কে ফেলেছে?
ভাইজান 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 ভাইজান
সামনে পানির কলটাকে বসিয়েছে, প্রচার মেয়ের কে বেঁধেছে, অমূলক মধ্যে কে দাও করেছে? তাই এই হুজুরি করতে থামা, থামা বলে দিচ্ছি।
ও ভাইজান,
হ্যাঁ বল।
আবার করবো নাকি?
তোর কোড়ে লোক,
এই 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 খাতে করতে, এই
তোর বড্ড করে আমি জানি।
এই খাতে করতে দিয়েছে, এই দম ফেলতে পারবি না, কি হয়েছে বল?
ও ভাইজান, তুমি ছেলে না, আমরা প্রতিজ্ঞা করে ফেলি।
হ্যাঁ বল। হ্যাঁ প্রতিজ্ঞা?
হ্যাঁ, নুরজান বিবি, নুরজান বিবি এসে বলছে নারী পুরুষ সমান অধিকার।
কি প্রতিজ্ঞা? নুরজান বিবি কি কি নুরজান বিবি এত বড় কথা বলেছে?
বলেছে হ্যাঁ, তোর বলতি হ্যাঁ বলেছি নারী বনাম পুরুষ কবাডি কবাডি খেলা হবে।
নারী পুরুষ সমান অধিকার, পুরুষের মাথার উপরে চড়তে চায়, তা ওকার বিরুদ্ধে একটা ব্যবস্থা কর। কি করেছিস? হ্যাঁ ওই তো অগর বেঁধে যাবে।
তুই একটা দলের ক্যাপ্টেন।
কে ভাইজান?
হ্যাঁ, ও নিবি আর।
তা আমার সাথে খেলবে কে? কে কেলে?
হ্যাঁ,
এ খেলার খোঁজা নেই।
এই তুই খেলা জানিস?
সে কি করি রে, এ তো ঢেপন খেয়ে বসে আছে, আর কে কি করবে?
আমি রেফারি।
এ তুই এ বাড়ি নলে এ বাড়ি কেলে পেলে আর তা হয়ে যাক।
হ্যাঁ,
আগামী দিন এই হাড় ভাঙা ক্লাবের পক্ষ থেকে নারী বনাম পুরুষ কবাডি কবাডি খেলা হচ্ছে, হবেই।
তাড়াতাড়ি নে রে, এখন কি করতি নাই?
কোট হবে। এই ছড়িটাকে ভালো করে পড়ানি এবার মেরেছিস, ঠিক আছে।
সারাদিন ধরে কোট কাটবে, তাড়াতাড়ি নে।
ও বাবা, ও বাবা,
লিয়া তোকার লোকে ডেকে লিয়া ডিম পেড়িয়ে তবে ছাড়বো লিয়া।
এই যাও, তুমি ভালো করে খেলবে, হ্যাঁ আমি তোমার সাপোর্ট করবো।
তুই মেয়েদের কাছে কাঁটা হাত দিচ্ছিস?
কি হয়েছে বুঝতে পারি, খালি মেয়েদের ভিতর।
তো ধরার কারণ চাই দেবো জানিস তো।
আচ্ছা দেখ, একবার মোটা গলা জরিমানা পেয়ে গেলে না জীবনে মেয়েদের গা ধারে আসবি।
একদম ঠিক কথা বলেছো বৌদি। নুরজান বিবি, আমি একটা কথা বলছি শোনো।
বল।
আমাদের এই ছোট্ট গ্রাম, এই গ্রামেরই খেলা, এই গ্রামের বাচ্চা বাচ্চারা খেলছে।
হ্যাঁ,
তোমরা সাবধানে মারবে। হ্যাঁ,
তোর চিন্তা করতে হবে নি মনি, অন্ধকারে কোথায় টিপে ধরবো ওরা বুঝতে পারবে না, হার্ট ফেল করবে।
কেন?
এই আমি খেলবো না বাবা, আমি খেলবো না।
এই তুই চুপ কর, কলেরা তুই বাচ্চা, তোর দুটো তিনটে ছেলে মেয়ে, তুই ফের বাচ্চা।
তাই বাচ্চা নাকি বুড়ো?
এই চপ, এই চাপড়া ওটা সারা জীবন কচি হয়ে থাকবে।
তোকার নোকটা কই আর জোনটা কই?
হ্যাঁ আসতে দিতে হবে।
ভাইজান ভাইজান ভাইজান,
এই নূরজান, নূরজান, নূরজান,
দেখা যাবে, দেখা যাবে। ভাইজান যেতে কি নুরজান যেতে দেখা যাবে। হ্যাঁ
ভাইজান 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 ভাই বাবা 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 ও মা, ও কি
এই নূরজান, নূরজান, নূরজান। সরে যা, কাজ দিচ্ছি, সরে যা, কাজ দিচ্ছি, সরে যা, লেগে যাবে।
লে আমি ব্যায়াম করলিছি তোকে ডিম পাড়া বলে।
এই কে রে?
খেলবি না পালাবি দেখ।
তোমার এই টচ ফচ হয়ে গেছে?
হ্যাঁ টস হয়ে গেছে।
ভাইজান আসেন, টচ হয়ে গেছে।
আমি তোর লোক তো।
আচ্ছা ঠিক আছে। এমনি কই এমনি এই নিয়ম কানুন সব বলে দিছিস?
এই তো তুমি ছেলে কথা বলবো বলিস না ভাইজান।
ঝাপ করে বলে দে। হ্যাঁ বল।
আমাদের এই ছোট্ট গ্রাম, এই গ্রামেরই খেলা, এই গ্রামে মা বোনরা খেলছে।
হ্যাঁ ছোট্ট গ্রাম, হ্যাঁ খেলা, হ্যাঁ তা খেলছি, হ্যাঁ এই সুমার মহিলা হাত থেকে কুনি, পা থেকে হাঁটু, হ্যাঁ
মহিলাদের হাত থেকে খুনি অবধি, পা থেকে হাঁটু অবধি। এর মধ্যে তুমি মেরেছো, তুমি ডিসকোয়ালিফাই।
এই কোথায় যাচ্ছি?
তোমার এটা খেলা ছিড়ি না না, মেয়েটার হাত থেকে কোনি পা থেকে হাঁটু কোথায় ধরবার কোথায় মারবো রে?
কেন কেন রে, সাবধানে খেলতে হবে।
সুমার যতই সাবধানে খেলি, এই ধরবার কোথায় মারবো কোথায়?
এ বেড়া মন্তব্য
বড় ভাই আমি তো দৌড় পাইতে পেরেছি, বেলা বেলি বাকুলে ঘুরে যা।
এই কেন কি বলতে দেয়, বেড়ে বেড়ে ঘরে ফিরে যেতে বলতে দেয়।
হ্যাঁ
হ্যাঁ তা হয়ে যাক, দেখা যাবে।
হ্যাঁ,
হ্যাঁ দেখা যাবে,
ঠিক আছে, ফার্স্ট ডাক ভাইজানদের।
তাহলে
হ্যাঁ হয়ে যাক।
কে রে?
অশকুন্তলা কি নিয়ম বলেছে শুনেছি তো? মানে ও আল্লাহ, মেঘার হাতে লিচি মারতে হবা আর হাঁটু লিচি মারতে হবা, ইনি বাইরে মারলে ফাউল হবা।
হ্যাঁ ঠিক, একদম।
বেশি কিছু করার দরকার নেই, ওকা দুজনা মুখ ভাত চেপে ধরা পিঠে চালে বোধ হবে।
ঠিক বলেছি।
এই আরে বাচ্চা মেয়ে মুখে কোথায় যাচ্ছিস?
পালাচ্ছে না, পালাচ্ছে দেখ।
কি বলতে হয় শুনতে পাইনি?
কি
বলো ওকা দুজনার কিচ্ছু করার দরকার নেই, দুজনার মুখ ভাত চেপে ধরে আর পিঠে চালু বসবো।
দেখা যাবে, কেকার পিঠে ছেলে চেপে বসে দেখা যাবে।
তাহলে
হ্যাঁ এই কথা থাকলো।
ঠিক আছে ও ভাইজান, ফার্স্ট ডাক তোমাদের।
হ্যাঁ ভাইজান যাবে, হাততালি হয়ে যাক, ভাইজান যাচ্ছে, হাততালি হয়ে যাক, হাততালি।
হ্যাঁ হাততালি দেবে সবাই, একটু হাততালি দাও তো, ভাইজান ডাক নিয়ে যাবে।
কবাডি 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 কবাডি
মার ভাইজান মার, মেরা মার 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 ভাইজান মার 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 মার, এই মেরেছে মেরেছে মেরেছে।
এই ফাউল, ও আমার হুট করে অথানে হাত দিল কেন?
কেন জানি তোর নেচার খারাপ, ঝেঙে মারতে কেন?
হ্যাঁ সুমার হুজুরি কই চুমুর সুমার।
না না, তোমার কোথায় মেরেছে?
এই তো এখানটা মেরেছে।
তোর তো খেলার আগে বলা হলো যে মেয়েদের যেটা সেটা হাত মারিনি ভাই।
কি এমন দেবো না, এমন দেবো পার্সেল মার মারবো, ওই পার্সেল মার মারবো।
পাশের মা
হ্যাঁ সুমার। হ্যাঁ আচ্ছা, ডাকের মাঝে থানে অথানে একটু নেগে গেছে, মেনে নিতে হবে, কি করবে?
দেখছি দেখ
তোর মেনে নেবাটা কে?
নেগে
কথাবার্তা ছিঁড়ি দেখ।
তো সেই গরম বলা কাঙ্গা সালো এ যখন তোর ওথানে হাত মেরেছে ও 3-4 রাত গাল গালে মতো হাত ঢেকে দিইনি কে?
গেলে কি করবো? কি হে কেলে কে কাল গালে ঢুকে দেখ, হে কুমিরের গালে নিয়ে মাই ঢুকে দেখ।
হ্যাঁ
হোক, এটা ফাউল, তুই ফের ডাক নিয়ে যা।
ফাউল আবার তা হয়ে যাক। হ্যাঁ হইসেল বাজাও রে ফারি, আমি আছি তৈরি।
তোদের জব্দ করে দেব,
আর আমরাও পারি,
কেলে মেয়েরা নাকি ছাবাল কাজ জব্দ করে দেবে।
হ্যাঁ
বলতে
ভাইজান ভালো করে খেল।
হুইসেল বাজাও রে ফারি, আমি আছি তৈরি।
তোদের জব্দ করে দেব।
আমরাও পারি।
কবাডি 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 কবাডি।
মার ভাইজান, এই গান মেরে আসতে হবে। মার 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 মার, এই মেরেছে মেরেছে।
এই চুপ কর, কানে ধরছে যায়নি, দেড় হাত দূর হাঁটা করতে যাও নাই মেরে।
এ মারিনি,
হাওয়া নেগে
ওই দেখ
এ নাই না বড় খেলোয়াড়।
হ্যাঁ সুমার, হাওয়া নাগলে মার, হাওয়া নাগলে মার না।
হ্যাঁ না কিসের মা?
তোর সঙ্গে ওরম বলা কয়া শালা হওয়া নাগলে মার। আর তুই সবসময় ঘুরে ঘুরে ওর গা ধারে আসছিস না, পয়সা হাঁচা করতেছি।
কি করবি?
এই ভালো করে খেল, ভালো করে খেল, পারবি না হলে বাগলে ঘুরে যা।
ধরলে নাড়ু করে দেব।
তোদের তো মাছ কতটা দেখবো,
ওরে ছাতা খেতে বুঝবি ঠেলা।
আর দেখা যা চলুক না খেলা,
কেলে কি সাহস দেয় বলে, দেখা যাক চলুন না খেলা, তা দেখা যাক।
হ্যাঁ ধরলে নাড়ু করে দেব।
তোদের তো মাছ কতটা দেখবো।
ওরে ছাতা খেলে বুঝবি ঠেলা।
আর দেখা যা চলুক না খেলা।
সাপে নেউলে লেগেছে লড়াই, লেগে গেলে কে কার দেবে যে দাওয়াই। সাপে নেউলে লেগেছে লড়াই, লেগে গেলে কে কার দেবে যে দাওয়াই।
জিতবো আমরা,
বোটা ফি
জিতবো আমরা।
বোটা ফি।
কবাডি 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 কবাডি।
ভাইজান ভাইজান মেরাতে হবে, মার ভাইজান মার, মার মার
আই নুরজাহান ধরবি ভালো করে, ধর ওই গেছে, ধর ধর, ওই ধরেছে।
তোর হাম বড় তোর, সে শুয়ে পড়ে যায় যায়, সে শুয়ে পড়ে,
তোর কি হয়েছে কি?
এ ওর কিচ্ছু না, চোখ বার হয়ে গেছে, জিভ বার হয়ে গেছে, মাথায় পানি দে।
তার অবস্থা না দেখা পায় না, হয়তো দেখা পায়নি, মাথা ঘুরতে যায়।
ইবরি কই, ইবরি কই? তুই কই রে? হুইসেল বাজাবি নি?
এই তো আমি কেন বাজাবো বল,
তুই হুইসেল বাজাবি নি? এ হারিনি বাচ্চা মেয়েটার কাছে ঘুষ খেয়ে বসে। হ্যাঁ চুমা, তুই হুইসেল বাজাবি নি?
কেন বলবি তো?
মেয়েরা ছাবালগার কোলে তুলে নিয়ে নাচাচ্ছে, হুইসেল বাজাবি নি?
ও ভাইজান, এই নিয়ম তোমাদের বেলা ছিল, কিন্তু ওনাদের বেলা ছিল না।
হ্যাঁ, আচ্ছা, ছেলেগার বেলায় ছিল, মেয়েগার বেলায় নি, তা ওদের বেলায় একবার ডাক দিতে বল।
হ্যাঁ দেবে
হ্যাঁ দে।
হ্যাঁ
অশকুন্তলা, তুই হালকা পেনা হয়েছে পেলিয়ে আসতে পারে, তুই ডাকলিয়ে যা মনি।
বাবার বাবা, আর এই শরীর নাই যাবো বল।
ও আল্লাহ, এই যে তুম আমার সম্মানের ভয় হয়েছে রে মনি, বড় প্যান্টটা পরে আসিনি, তুই যা।
কে রে, কে রে, ভালো করে গালা মারবি, আর গালা যদি না মারতে পারিস দুজনে মেরে মৌর হয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ নে,
বৌদি হয়েছে, রেডি?
হ্যাঁ তুই নে, হ্যাঁ নে।
দাও
এই কবাডি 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 কবাডি।
মারতে পারেনি।
আচ্ছা তোর কি হয়েছে বল?
কেন কি হয়েছে?
এই মেয়েরা ঠেলা মাথা, তুই চিৎপাত হয়ে যাচ্ছে
তোমার ঠেলা মারলো তুই, এটা ঠেলা মারা বলে না।
কি করেছে?
হ্যাঁ, যেভাবে দোল দিচ্ছে, যেভাবে দোল দিচ্ছে, দোল দিচ্ছে, আমি কোন দোল ধরবো বুঝে উঠতে পারিনি।
ওটা দোল দেন বড় ভাই, ওটা পেছনের কাজ দেখিয়েছে।
হ্যাঁ আল্লাহ, এখানে ভেতরে ভেতরে পেছনে কাছে গিয়েছে।
হ্যাঁ,
আমি তো অবাক হয়ে যাচ্ছি, ওই জন্য তোর ভাইজান মেয়েটার কাছে হেরে যাচ্ছে।
হইতে।
তা কাঁদি কেন?
ও ভাই যান, খেলায় তো হার জিত আছে, তাই এই নিয়ে কাঁদলে হবে?
হ্যাঁ, আনন্দে চোখে আসে পানি,
ভাইজান আমাদের নয়নমণি,
আরে হ্যাপি হুরে জিতে গেছি,
আর মেয়েরা না কোনো কাজে কমতি,
আনন্দে চোখে আসে পানি,
ভাইজান আমাদের নয়নমণি,
আরে হ্যাপি হুরে জিতে গেছি।
আর মেয়েরা না কোনো কাজে কমতি।
এই মহামিলনের মাঝে থাকে না স্মৃতি,
ওরে হিন্দু মুসলমানের শুধুই প্রীতি,
এই মহামিলনের মাঝে থাকে না স্মৃতি।
ওরে হিন্দু মুসলমানের শুধুই প্রীতি।
বিশ্বনাথে এই গীতি,
বিশ্বনাথ
বিশ্বনাথে এই গীতি।
আমি অবাক হয়ে যাচ্ছি রে, তোকার ভাইজান বারবার মেয়েদের কাছে হেরে যাচ্ছে।
আচ্ছা ভাইজান, তোমার সত্য কথা বলবে?
হ্যাঁ বল, কি বললেন?
তুমি একটা এত বড় খেলোয়াড়, বিজেপি তোমার নাম আছে, তুমি সামান্য এই গ্রামের মেয়েদের কাছে হেরে গেলে কেন বলো?
হ্যাঁ তা আছে। হ্যাঁ তাহলে বলি শোন, আজ থেকে 4 দিন আগে চীনে আমি অলিম্পিকের খেলা খেলতে গিয়েছিলাম। কি বলবো রে, মাঠ ভর্তি দর্শক, টান টান উত্তেজনা, খেলা চলছে, খেলা চলছে, চলতে চলতে দেখতে পেলাম একটা হিন্দু মেয়ে পড়ে গেছে।
কমিটি সবাই ছুটে গেল, গিয়ে বলছে ডাক্তার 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 ডাক্তার। ছুটে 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 গেল, গিয়ে হাত ধরে দেখলো, বললো একে এখন রক্ত দিতে হবে, নইলে মেয়েটা মরে যাবে। কমিটি সবাই চিৎকার করে বলছে কে দেবে রক্ত, রক্ত চাই, রক্ত, রক্ত চাই, রক্ত। কেউ না ছাড়া হ্যাঁ বললো না। আমি তখন খেলার মাঠ থেকে ছুটতে ছুটতে এসে বললাম আমি দেবো রক্ত।
তুমি?
ডাক্তার বললো তুমি দেবে রক্ত? আমি বললাম হ্যাঁ, রক্ত দিলাম। তারপর রক্ত পরীক্ষা করে দেখলো, রক্তটা নিয়ে মেয়েকে দিল। জানিস কিছুক্ষণ পরে মেয়েটার জ্ঞান ফিরে এলো। মেয়েটা বললো আমি এখানে কেন, আমার কি হয়েছে? ডাক্তারবাবু বললো তোমাকে রক্ত দিতে হয়েছে, নাহলে তুমি মরেই যেতে। মেয়েটা বললো কি, আমাকে রক্ত দিতে হয়েছে, নইলে আমি মরে যেতাম। আচ্ছা আমাকে যে রক্ত দিয়েছে সে সহৃদয় ব্যক্তিকে আমি একবার চোখে দেখতে চাই। তখন আমি সামনে আগিয়ে গেলাম, আমি বললাম আমি তোমাদের ভাইজান, আমি মুসলমান হয়ে তোমাকে করেছি রক্তদান। মেয়েটা কি বললো জানিস, আমি একটা হিন্দুর মেয়ে আর মুসলিমের রক্ত আমার গায়ে। তখন আমার দেমাগ গরম হয়ে গেছে, আমি জোর গলায় চিৎকার করে বললাম বাহ চমৎকার চমৎকার চমৎকার, আমরা গর্বের সহিত বলে থাকি মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম যাহার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। আচ্ছা তুই বলতে পারিস হিন্দুদের গায়ের রক্ত লাল আর এই মুসলিমের গায়ের রক্ত কি সাদা? আমরা সবাই মনুষ্য জাতি হয়ে জন্মেছি, আমাদের সবাই গায়ের রক্ত লাল, তাই তো তোদের ভাইজান করেছে রক্তদান।
সে নয় বুঝলাম ভাইজান, কিন্তু তুমি এই মেয়েদের কাছে হেরে গেলে কেন?
বল। ওরে হেরে যাওয়ার একটা কারণ আছে।
যেমন?
মেয়েরা বার বোধ করার পর ওরা যে খেলায় এইভাবে অংশগ্রহণ করবে না, আমি দেখে গর্বিত, আনন্দে বুকটা ফুলে উঠেছে। আমি যদি সেই খেলা খেলতাম ওরা গো হারা হেরে যেত, ওদের মুখটা শুকিয়ে আংশি হয়ে যেত, ওদের চোখে পানি ঝরতো, পানি।
সত্যি ভাইজান, সত্যি সত্যি তুমি মহান।
এ তুই কি বলছিস রে?
এই কেলে ঠাকুরপো, তোদের কোথায় স্কুলে নাই গিয়ে দিচ্ছে রক্ত দিচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, রক্ত দেওয়া হচ্ছে তো, খাসির মাংস দিচ্ছে, দুধ দিচ্ছে, ডিম দিচ্ছে, হরলিক্স দিচ্ছে, আর একটা করে বালতি।
কি কি দিচ্ছে রে? তাই আমি তোমার কি দিবি?
হ্যাঁ, আর তোর বালতি না আমি গামলি দেবো।
তাই চলা।
হ্যাঁ
ভাইজান, আজকে তুমি তোমার কর্তব্যের মধ্য দিয়ে প্রমাণ করে দিয়েছো সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে কেউ নাই।
বলো।
আমাদের এই ভারতবর্ষ বৈচিত্র্যের মধ্যে ঐক্য, নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে নাকি মিলন মহান। তুমি একজন মুসলমান হয়েই প্রথমেই গ্রামের মা বোনদের সম্মান রক্ষা করেছো। তুমি একজন মুসলমান হয়েই একজন হিন্দু মহিলাকে রক্তদান করে তার জীবনটাকে বাঁচিয়েছো। এইভাবে ধর্মের বেড়া ভেই, ধর্মের বিভেদ ভুলে, বর্ণের বিভেদ ভুলে যদি মানুষের পাশে দাঁড়াতে পারি, একে অন্যের উপকারে লাগতে পারি, একে অন্যের সাথে কাঁধে কাঁধ মিলে চলতে পারি, তাহলে এই ভারতবর্ষ সোনার ভারতবর্ষ দাঁড়াবে। এই ভারতবর্ষই আগামী দিনে সারা পৃথিবীকে পথ দেখাবে।
ওরে বহিন নূরজাহান, নারী মানে মা, মা মানে মসজিদ, মা মানে মন্দির, মা মানে মক্কা, মা মানে মদিনা, মা মানে এই পৃথিবী। আমি চাই না মায়ের চোখে পানি ঝরুক।
মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ তা পেতে পারে না। ও বন্ধু, মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে একটু সহানুভূতি কি মানুষ তা পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে, মানুষ মানুষের জন্যে, মানুষ মানুষের জন্যে।
নমস্কার, নমস্কার সুধী Gajon অনুরাগী দর্শক মণ্ডলী, এই হিন্দু ও মুসলমানের ছকে সন্তুষ্ট হইয়া আমাদের ক্লাবের সদস্য বাপি বায়েন এবং বিকাশ মণ্ডল এই ছকে সন্তুষ্ট হইয়া 20 টাকা পুরস্কৃত করলেন এবং আমাদেরই ক্লাবের সদস্য মুকুন্দ সর্দার 50 টাকা পুরস্কৃত করলেন।
নমস্কার। জানি না কতটুকু আনন্দ দিতে পারছি আপনাদেরকে। আমরা Gajon পরিবেশ।